হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি একদম ইজি উপায়ে পারফেক্ট প্রেশার কুকারে মাংস রান্নার রেসিপি নিয়ে। যারা প্রেশার কুকারে আসলে মাংস রান্না করতে পারি না, মানে একদম দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে কয় শীষ লাগবে, তারপর হচ্ছে অনেক নতুন রাঁধুনিরা আছে তারা আসলে প্রেশার কুকারে রান্না করতে পারে না মাংস, জন্য আজকে ভিডিওটি একদম উপকারী একটা ভিডিও হতে চলেছে। তো দেরি না করে আসুন শুরু করি মাংস রান্না। আর একদম সম্পূর্ণ দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন এবং এখনও যারা সাবস্ক্রাইব করে নেয় আশা করি সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আজকে প্রেশার কুকারে যেহেতু মাংস রান্না করব, তার আগে আমি হচ্ছে মাংসটা ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। তো তারপর আমি হচ্ছে আজকে সরিষার তেল দিয়ে মাংসটা রান্না করছি। তো এর মধ্যে হচ্ছে আমি শুকনো মরিচ আর তেজপাতা হচ্ছে তেলটা গরম হওয়ার সাথে সাথে দিয়ে দিয়েছিলাম। আর আমি যেহেতু গুঁড়া গরম মশলা ইউজ করব সেজন্য হচ্ছে আমি গরম মশলাটা পরে দেবো। তো আপনারা যারা হচ্ছে আস্ত রসুন গরম মশলা দিতে চাচ্ছেন তারা হচ্ছে এই টাইমেই হচ্ছে দিয়ে দেবেন, মানে যখন আর কি শুকনো মরিচ তারপরে হচ্ছে তেজপাতা দেবেন সাথে সাথে দিয়ে দেবেন। তো আমি হচ্ছে সাথে একটু পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম, আর এটা হচ্ছে একদম ব্রাউন করে ভাজবো। আর আমি হচ্ছে আজকে কাটা মশলা এবং বাটা মশলা দুটো দিয়েই রান্না করব, কারণ কাটা মশলার সাথে মানে কাটা পেঁয়াজ রসুনের সাথে একটু বাটা না দিলে আমার কাছে মনে হয় যে ঝোলের থিকনেসটা একটু পাতলা থাকে। আর আমি যেহেতু আজকে একদম কষা কষা মাংস রান্না করব, যার কারণে আমি একটু বাটাটাও ইউজ করেছি। তো এই পর্যায়ে হচ্ছে সমস্ত হলুদ, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া সব কিছু আমি হচ্ছে একটা বাটিতে একসাথে মিশিয়ে নিয়েছিলাম, তো সেটাই হচ্ছে দিয়ে দিছি। আর এখন হচ্ছে আমি বাটা মশলাটাও দিয়ে দিলাম। আমি আসলে পেঁয়াজ রসুন আদা একসাথেই হচ্ছে ব্লেন্ডার করে নিয়েছিলাম, তো সেটাই হচ্ছে আমি দিয়ে দিলাম আমার পরিমাণ মতো। তো আপনারাও আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। কিছু দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট একটু জাল করবেন, কারণ মশলার কাঁচা যে গন্ধটা সেটা যাতে না থাকে, সেটা চলে যাওয়ার পরেই হচ্ছে মূলত মাংস দেওয়ার চেষ্টা করবেন। আর সাথে একটু পানিও দিয়ে নেবেন, যদি আর কি পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে থাকে তাহলে একটু পানি অ্যাড করে মানে মশলাটা অনেক ভালো করে কষায় নেবেন। আমার মশলাটা একদম কষানো প্রায় শেষ। এখনই হচ্ছে আমি মাংসটা এই যে এক এক করে দিয়ে নিচ্ছিলাম। তো আমি মাংসটা হচ্ছে আগে থেকে একটু লবণ আর হলুদ অ্যাড করে নিয়ে মাখায় রাখছিলাম কিছুক্ষণ, যাতে মাংসের একদম ভিতরে লবণ হলুদটা ঢোকে, কারণ এভাবে রান্না করলে একটু স্বাদটা বেশি লাগে। অনেক সময় দেখা যায় যে আগে থেকে একটু লবণ হলুদ মাখায় রাখলে মাংসের ভিতরে ভিতরে মানে লবণটা ঢুকে যায়। তো আমি এ পর্যায়ে হচ্ছে আস্ত রসুন আর কিছু আলু দিয়ে নিলাম, কারণ আমার কাছে মাংসের আলুটা খুবই ভালো লাগে। তো আপনাদের যাদের কাছে মাংসের আলুটা ভালো লাগবে তারা মাংসের আলুটা দেবেন, যাদের কাছে ভালো লাগবে না তারা স্কিপ করবেন। আর এই পর্যায়ে হচ্ছে আমি গুঁড়া গরম মশলা এবং জিরা গুঁড়োটাও দিয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে সাথে আমি দেখতেই পেয়েছেন যে আমি আস্ত কিছু রসুনও দিয়ে নিয়েছিলাম। তো আমার হচ্ছে মাংসটা একদম কষানো পারফেক্ট হয়ে গেছে। আমি কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো একটু কষাই নিছি। এখনই হচ্ছে আর পানি অ্যাড করে দিলাম, কারণ গরুর মাংস থেকে অনেক বেশি পানি বের হয়, যার কারণে হচ্ছে পানির পরিমাণটা একদমই অল্প দেওয়ার চেষ্টা করবেন।
একটা জিনিস কি, সেটা হচ্ছে প্রেশার কুকারে অনেক সময় কারো কারো প্রেশার কুকারে পানিটা একটু বেশি টানে, কারো কারো প্রেশার কুকারে পানিটা একদমই টানে না। আমার প্রেশার কুকারে যেহেতু পানি একদমই টানে না, যার কারণে আমি হচ্ছে পানির পরিমাণটা একদমই অল্প দিছি। তো এখন পাঁচটা শীষের জন্য ওয়েট করতেছিলাম, আমার পাঁচটা শীষ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কিন্তু একদম কমপ্লিট। পাঁচ শীষেই গরু মাংস রান্না একদম শেষ। তো হচ্ছে এ পর্যায়ে হচ্ছে আমি একটু লবণ চেক করব, ঝাল চেক করব, আপনারাও ঝাল চেক করবেন, লবণ চেক করবেন।
আর এই যে দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কতটা লোভনীয় দেখতে হয়েছে। আর আমি যেহেতু একদম একটু কষা কষা ভুনা ভুনা মাংসটা রান্না করেছি আলু দিয়ে, সে কারণে হচ্ছে আমি ঝোলের পরিমাণটা তেমন একটা রাখি নাই। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী রাখবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।